Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ ষোলো পেজের এগারো নম্বর অঙ্কটি আমরা সমাধান দেখব। এগারো নম্বর অঙ্কে দেয়া আছে দেখো যে বর্গমূল নির্ণয় করো, বর্গমূল নির্ণয় করো। এই অঙ্কটা আমরা আজ সমাধান দেখব। এই যে প্রথমে আমরা বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় এটা কিন্তু আমরা দেখেছিলাম, আর পূর্বে এই ধরনের অঙ্ক অনেক করেছি। তো আজ আমরা দেখো এইটার সমাধান দেখি। প্রথমে দেয়া আছে ক নম্বরের জিরো দশমিক ছত্রিশ। তো জিরো দশমিক ছত্রিশ এই অঙ্কটা আমরা আগে উঠিয়ে নিলাম খাতায়। তো জিরো দশমিক ছত্রিশকে আমরা আগে এই সাইডে একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পরে এখন এই যে জিরো দশমিক আছে দেখো জিরো দশমিক ছত্রিশ, তো তিন ছয়। এখন আমার যেহেতু আমরা আগে জানি যে জোড় দিয়ে করতে হয়, তাই না, এই দুইটা দুইটা করে জোড় দিয়ে করতে হয়। তো এইটা আলাদা একটা সিঙ্গেল জোড় আর এই দুইটা হচ্ছে আলাদা জোড়। তো এই ক্ষেত্রে আমি কি করব, এখানে আমি এই জায়গায় যেহেতু জিরোকে নিলেও হবে না নিলেও হবে, তো এখানে আমি একটা দশমিক দিয়ে নেব। আর এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটার বর্গ করলে আমরা এটা ফিরে পাই। তো এখন আমরা কত জানি যে ছয়কে স্কোয়ার যদি আমরা করি, বর্গ মানে তো স্কোয়ার, তো ছয়কে যদি আমরা স্কোয়ার করি তাহলে ছয় গুণ ছয়, তাহলে হবে কত, ছয় সাত ছত্রিশ। তাহলে এই যে ছত্রিশকে ফিরে পাই, তাহলে এখানে আমি ছয় দেব আর এখানে আমি ছত্রিশ। আশা করি বুঝতে পারছো, এখানে ছয় দিয়েছি আবার ছয়কে ছয় দ্বারাই গুণ করেছি যাতে আমি ছত্রিশকে মেলাতে পারি। তো অর্থাৎ এখানে এমন সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা আবার তাকে দ্বারাই গুণ করলে এখানে আমি মিলাতে পারবো। তো এখানে আমি এই ছয়কে দুই দ্বারা গুণ করব, তাহলে ছয় দুগুণে কত, এখানে আমাদের প্রয়োজন পড়ছে না কারণ এই যে মিলে গিয়েছে, তাই আমরা জিরো দিয়ে দেবো। যদি না মিলতো তাহলে কিন্তু আমরা এই সাইডে তার ডবল দিতাম। তারপরে দেখো এখন খ নম্বরে দেওয়া আছে টু দশমিক টু, অর্থাৎ এখানে আমাদের অঙ্কটা একটু বড় করতে হবে, এখানে টু দশমিক টু দেওয়া আছে। তো খ নম্বরটা আমরা উঠিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে আমরা এক দেব, কারণ এককে যদি আমরা বর্গ করি, দেখো এককে বর্গ করা মানে এককে এক দ্বারাই গুণ করা, তাহলে এককে এক দ্বারা গুণ করলে এক একে এক। তো এখানে আমি এক লিখে দেবো। দেওয়ার পরে এখানে আমি এখানে এক থাকলে এখানে দ্বিগুণ হবে দুই, অর্থাৎ একে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে দুই হবে। আর এখানে এক আছে, কত হলে দুই হবে, একে। আর এখানে আমি এই দুইটা নামিয়ে নেবো, কারণ এই দুইটা তো জোড়, তো এই দুইটা আমি নামিয়ে নেব। নেওয়ার পরে এখানে এমন একটা সংখ্যা নেব যে সংখ্যাটা এখানেও নিতে হবে, নেওয়ার পরে সেই সংখ্যা দ্বারা এই দুইটাকে গুণ করলে এটা মিলাতে পারবো। তো এখানে আমি যদি পাঁচ নিই, আর ধরো এখানে আমি পাঁচ নিলাম, হ্যাঁ, তো এখানে আমি পাঁচ নিচ্ছি, আবার এই পাঁচও আমার এখানেও নিতে হবে, তাহলে এই পাঁচ দিয়ে আমার এই পঁচিশকে গুণ করতে হবে। দেখো তো এখানে পঁচিশকে যদি আমি পাঁচ দ্বারা গুণ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পাঁচ ওখানে দশ আর দুই বারো, এই যে একশো পঁচিশ মিলে যায়। তো এই একশো পঁচিশ মিলে যায়, যার কারণে এটা হচ্ছে জিরো। তো খ নম্বরের অ্যান্সারটা এই ছিল। এবার গ নম্বরটা চলো দেখি। গ নম্বরটাতে দেওয়া আছে আমাদের সেম এখানে গ নম্বরটাতে দেওয়া আছে জিরো দশমিক দুইটা জিরো আর চার নয়। তো এখানে আমরা আগে অঙ্কটা উঠিয়ে নেবো, জিরো দশমিক জিরো জিরো চার নয়। তো এইটা আমি আগে উঠিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে আমি এই দুইটা দুইটা করে জোড় করব। তো জোড় করার পরে এখন দেখো এখানে আমার যেহেতু শূন্য দশমিক আছে, তা শূন্যকে বর্গ করলে তো শূন্যই হয়, তাই এখানে আমি শূন্য দশমিক দিয়ে নিলাম, এই যে শূন্য দশমিকটা দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে যে দুইটা শূন্য আছে, দুইটা শূন্যতে দুইটাই তো একটাই জোড় হয়, তাই না? সেই একটা জোড়ার শূন্য আমি দিয়ে নিলাম। নেওয়ার পরে এখন বাদ থাকছে কত? এখন এই যে শুধুমাত্র তোমাদের যদি একটু বুঝতে পারো যে এই দুইটা শূন্যতে একটা শূন্য নিলাম, তাহলে তো এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেল, তাই না? এখন শুধু বাদ আছে উনপঞ্চাশ। তো উনপঞ্চাশকে উনপঞ্চাশের বর্গ সংখ্যাটি কত বলো তো? আমরা যদি উনপঞ্চাশকে রুট করি তাহলে আমরা সাত পাই, তাই না? অর্থাৎ সাতকে যদি আমরা স্কোয়ার করি তাহলে সাত গুণ সাত, স্কোয়ার মানে একই সংখ্যা দুইবার গুণ, তাহলে সাত গুণ সাত করলে উনপঞ্চাশ। তো এখানে আমি এই যে সাত নিলাম, নেওয়ার ফলে এখানে আমাদের উনপঞ্চাশ আসলো, আসার ফলে এখানে এই যে শূন্য, তো আমাদের মিলে গেল। তাহলে অ্যান্সার আসলো জিরো দশমিক জিরো সাত, অ্যান্সার আসলো জিরো দশমিক জিরো সাত। তো এখন ঘ নম্বর যে অঙ্কটা দেওয়া আছে ছয়শো একচল্লিশ দশমিক এক জিরো দুই চার, এই অঙ্কটা আমরা এখন সমাধান দেখব। তো এই অঙ্কটা আগে আমরা উঠিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে আমরা দেখো জোড় বাঁধছি, হ্যাঁ এখানে আমরা জোড় বেঁধে নিলাম। নেওয়ার পরে এখন আমাদের এখানে এমন একটা সংখ্যা নেব, এখানে দেখো সিঙ্গেল আছে, তাই না? এখানে একটা চার আছে সিঙ্গেল, মানে ছয় আছে সিঙ্গেল, আর এই সাইডে এক আছে সিঙ্গেল। তো আমরা সিঙ্গেলটার আগে কাজ করে নেব। তো এখানে এমন একটা এই ছয় পর্যন্ত বর্গ সংখ্যা, সর্বশেষ বর্গ সংখ্যা কত বলো তো? আমরা জানি দুই দুখানে চার, তিন তিরিকে নয়, তাহলে নয় তো ছয়ের থেকে অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা দুই নিই, তাহলে দুইকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে হবে চার, অর্থাৎ ওই যে সেই বর্গ সংখ্যা। তো এখানে আমি চার করলাম, আর এই যে দুইকে দুই দ্বারা গুণ করব, তাহলে দুইকে দুই দ্বারা গুণ করলে চার আসবে। তো এখানে আমি এই যে চার আছে কত হলে ছয় হবে দুইয়ে, আর এই একচল্লিশ আমি নামিয়ে নিলাম, যেহেতু জোড় অবস্থায় আছে তো একচল্লিশ আমি নামিয়ে নিলাম। নেওয়ার পরে এখন দেখো এখানে আমি কি করব, এখানে এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাটা এখানেও নিতে হবে, নেওয়ার পরে গুণ করলে আমার এটার মিলবে বা এটার কাছাকাছি যেতে হবে। তাহলে এখানে আমি যদি তিন নিই, ধরো এখানে আমি তিন নিলাম তাহলে তেতাল্লিশ, আর এখানে আমি আবার তিন নিলাম তাহলে তিন ত্রিকে নয়, তিন চারি বারো, তো অনেক কম থাকছে, কারণ এখানে আমার আছে দুশো একচল্লিশ। তাহলে আমি এখানে যদি চার আছে, এখানে আমি এখানে আমি চার নিচ্ছি, তো এখানেও আবার চার নিতে হবে, যেহেতু এই চারটা আমি এখানে বসাবো, এই চার এখানে বসাবো, তাহলে চারি চারি ষোলো, ছয়, হাতে আমার এক, আর চারি চারি ষোলো আর এক সতেরো, অনেক কম থাকছে। তাহলে এখানে আমি আবারও মানে যতবেলা না মিলবে হ্যাঁ ততবেলা কাছাকাছি পর্যন্ত সংখ্যা নিয়ে যেতে হবে। তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আমার দুই, পাঁচ চার পাঁচা কুড়ি আর দুই কত, কুড়ি আর দুই বাইশ। তাহলে এখানে আছে দুশো পঁচিশ আর এখানে আছে দুশো একচল্লিশ। তাহলে এই যে পাঁচ আমরা কাছাকাছি পেয়ে গেলাম, কারণ ছয় দিয়ে করলে আরও বেশি অনেক বড় সংখ্যা চলে যাচ্ছে। তাহলে এখানে কি দুশো পঁচিশ, আমি দুশো পঁচিশটা লিখে নেব। নেওয়ার পরে এই যে পাঁচ আছে কত হলে ছয় হবে, সরি পাঁচ আছে কত হলে এগারো হবে, ছয়ে হাতে আমার এক, দুই আর একে তিন, আর এখানে এক আছে দুই দুই মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। এখানে আমি এই এক আছে একটা নামিয়ে নেবো, যেহেতু একের সাথে আর কোনো সংখ্যা নেই তাই আমি এখানে একটা জিরো বসিয়ে নেব, যেহেতু এটা সিঙ্গেল ছিল তাই। তো এখানে এখন আমার হচ্ছে এখানে যে পঁচিশ আছে এই পঁচিশের দ্বিগুণ কত বলো তো, পঁচিশকে দুই দ্বারা গুণ করলে আমরা পঞ্চাশ পাই। তো এখানে আমি সেই পঞ্চাশটা দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমার এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা এখানে নিলে এর কাছাকাছি যাবে। তাহলে এখন যদি আমি এখানে দুই নিই তাহলে এখানেও আমার দুই হবে। তাহলে পাঁচশো দুইকে দুই দ্বারা গুণ করলে আমি এক হাজার চার আসছে, তো আসছে না, তাহলে এখানে আমি তিন নিই, তাহলে তিন এখানেও বসাবো, তাহলে তিন ত্রিকে নয় আর তিন শূন্য শূন্য তিন পাঁচা পনেরো। তাহলে এই যে এখানে আসলো, আসার পর এখানে আমি বিয়োগ করার পরে দেখো আমার অ্যান্সার আসছে এই যে এক দুই চার, এই যে এই দুইটা আমি একবারে নিচে নামিয়ে নিলাম। হ্যাঁ, তো এখন এই যে এই জায়গায় ছিল কত পঞ্চাশ, এই পঞ্চাশটা আমি বসাবো, আর এখানে যে তিন ছিল তিনের ডবল কত ছয়, এখন আমি এখানে দুই বসাচ্ছি। হ্যাঁ, তো এখানে আমি দুই বসাই দেবো, দেওয়ার পরে এই দেখো দুই, এই দুই দ্বারা এইটাকে গুণ করলে যে পাঁচ হাজার বাষট্টিকে গুণ করলে আমরা এই সংখ্যাটা ফিরে পাই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এর ঘ নম্বরের অ্যান্সার হচ্ছে এই যে এখানে দশমিক ছিল দুইটা সংখ্যার পর, তাই এখানে আমি দুইটা সংখ্যার পর দশমিক দিয়ে দেবো। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝে থাকো অঙ্কটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর এগারো নম্বরের আর দুইটা অঙ্ক বাদ থাকলে এই দুইটা অঙ্ক তোমাদের বাড়ির কাজ, আমি দেখবো তোমরা ভিডিওটা ঠিক কতটা মনোযোগ সহকারে দেখো। আর এই দুইটা অঙ্ক সেম প্রসেসে করে অবশ্যই অ্যান্সারটা কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।